দর্শক, শেখ হাসিনার সোনা কাণ্ড নিয়ে মহা কেলেঙ্কারি গতকালকে থেকেই আমরা দেখছি। ব্যাংকে শেখ হাসিনার সোনা পাওয়া গেছে 10 কেজি। ব্যাপারটাকে যদি একটু খোলাসা করে বলি যে স্বর্ণ এখন উচ্চ দামে যে স্বর্ণের, সেই স্বর্ণ সরকারের ভাষ্যমতে একটি ব্যাংকের দুইটা যে তার রক্ষণাবেক্ষণের জায়গা, অর্থাৎ গচ্ছিত রাখার যে জায়গা, সেই জায়গাতে প্রায় 10 কেজি সোনা পাওয়া গেছে। ব্যাপারটা একদিক থেকে যেমন চাঞ্চল্যকর, আবার অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাকে হাস্যকর করারও চেষ্টা করছেন। কে কেমন কথা বলছেন, দুদক কি বলছে, সরকার কি বলছে এবং আওয়ামী সমর্থকরা কি বলছেন, শেখ হাসিনা নিজেই বা কি বললেন এই সোনা নিয়ে। যখন সোনা নিয়ে কেলেঙ্কারির কথা হচ্ছে তখন awami league এর ভাষ্য কি, শেখ হাসিনার ভাষ্য কি, সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে। এবং এই সোনা পাওয়ার ভেতরের রহস্য কতটুকু কি পাওয়া গেল, কিভাবে পাওয়া গেল, সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করব। সাথে অবশ্যই এটাও বুঝে ওঠার চেষ্টা করব যে এটা awami league এর যে অভিযোগ, সেই অভিযোগটা সত্য নাকি সরকারের বর্ণনা সত্য। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শেখ হাসিনাকে কেন্দ্র করে শেখ হাসিনার সোনা নিয়ে যে কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারির কথা। সোনা অর্থাৎ স্বর্ণ এই মুহূর্তে পৃথিবীর সব থেকে দামি ধাতব পদার্থ। এই মুহূর্তে শুধু না, আজীবনই পৃথিবীর সব থেকে দামি ধাতব পদার্থের নামই বোধহয় স্বর্ণ, সোনা, যেটা খনি থেকে পাওয়া যায়, তারপরে আমাদের হাতে এসে বিভিন্ন রূপ লাভ করে, গহনা কিংবা বিভিন্ন কিছুর বানানোর ব্যাপার স্যাপার দেখেছি। শেখ হাসিনার যে সোনা পাওয়া গেছে সেখানেও একটি পশুর চেহারা দেখা গেছে। কি হলো, সরকার কি বলছে, দুদক কি বলছে? এবং সেখানে মানে আরও একটা আশ্চর্যজনক কথা বলছে দুদক, যে সেই স্বর্ণ ভাণ্ডারে নাকি একটা চিরকুটও পাওয়া গেছে। কি লেখা ছিল সেই চিরকুটটা? সেই চিরকুটটা কি শেখ হাসিনার হাতের লেখা, কিংবা শেখ হাসিনা পরিবারের কারো হাতের লেখা, নাকি ব্যাংক কর্তৃপক্ষের কারো হাতের লেখা? সেগুলো বোঝার চেষ্টা করব। তার আগে শিরোনামটা দেখে নিন। সেখানে দুদক ঘোষিত যে ছবি, দুদকের সাপ্লাই দেওয়ার যে ছবি, সেই ছবি সহ নিউজ 24 বলছে, হাসিনার স্বর্ণালঙ্কারের লকারে থাকা চিরকুটে মিলল যে তথ্য।
অর্থাৎ সেই লকারে সোনার সাথে চিরকুটও পাওয়া গেছে। এই ছবিতেই দেখা যাচ্ছে যে সোনার নৌকা যেমন ছিল তেমনি সোনার হরিণও ছিল। সোনার হরিণ ব্যাপারটা এখানে বাস্তবতায় রূপ লাভ করেছে, কিন্তু হরিণের যে চেহারা সেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক লেখালেখি হচ্ছে এটার বিরুদ্ধে। হরিণের আমরা যদি বলি যে মাথা, পা বিভিন্ন জায়গায় জোড়া লাগানো এবং সেই জোড়াটা অন্য ধাতু দিয়ে লাগানো, সেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। কেউ আবার এমন পোস্টও করছেন যে এই ছবি, এই হরিণের এই ছবি চ্যাট জিপিটিকে দিয়ে চ্যাট জিপিটিকে প্রশ্ন করা হয়েছে যে এটা কি আসল সোনা? চ্যাট জিপিটি বলছে না, আসল সোনা না। আসল সোনা কিংবা আসল সোনায় তৈরি করা কোনো কিছুতে এই রকম আলাদা কোনো ধাতব পদার্থ দিয়ে জোড়া লাগানোর ঘটনা থাকে না। এগুলো সবই awami league এর ভাষ্য। কিন্তু সরকার কি বলছে, দুদক কি বলছে? দুদক যেটা বলছে যে দাখিলকৃত সম্পদ বিবরণী পুনর্যাচাইয়ের অংশ হিসেবে শেখ হাসিনা ওয়াজেদের নামে থাকা দুটি ব্যাংকের তিনটি লকার খুলে 9 কেজি 707 গ্রাম, যা 832 ভরি বলা হয়, স্বর্ণ উদ্ধার করেছে দুর্নীতি দমন কমিশন। সেগুলো আমরা জানি, কিন্তু একেবারে স্পেসিফিক সংখ্যা যেটা, সেটা হচ্ছে যে 9 কেজি 707 গ্রাম, অর্থাৎ প্রায় 10 কেজি, 9.75 কেজি। উদ্ধারকৃত স্বর্ণালঙ্কারের সমূহের লকারে সংরক্ষিত বর্ণনা ও লিখিত চিরকুট অনুযায়ী এগুলো শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের, শেখ রেহানা, সাইমা ওয়াজেদ পুতুল, সজীব ওয়াজেদ জয় ও ববির হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এখানে ধারণা করছে দুদক যে তাদের হতে পারে। প্রাথমিক ইনভেন্টরি তালিকা প্রস্তুতের পর সংশ্লিষ্ট শাখা ব্যবস্থাপকদের জিম্মায় মালামাল হস্তান্তর করা হয়েছে। দুদকের প্রধান কার্যালয়ে এক মিডিয়া ব্রিফিংয়ে এই কথাগুলো বলেছেন মহাপরিচালক আক্তার হোসেন। দুদক জানায়, দুদকের উপপরিচালক বিশেষ অনুসন্ধান ও তদন্ত ১ মাসুদুর রহমানের নেতৃত্বে গঠিত অনুসন্ধান দল ২০২৫ সালের ১৪ সেপ্টেম্বর মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতে লকার খোলার অনুমতির আবেদন করে। এরপরে বিভিন্ন সংস্থার বাংলাদেশ ব্যাংক, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, পুলিশের কর্তৃপক্ষ, স্বর্ণ বিশেষজ্ঞ, তাদের নিয়ে একটা টিম করে এই লকার খোলা হয়। আদালতের নির্দেশনা অনুযায়ী পূবালী ব্যাংক পিএলসির মতিঝিল কর্পোরেট শাখা ও অগ্রণী ব্যাংক পিএলসির প্রিন্সিপাল শাখায় থাকা মোট ৩টি লকার খোলা হয়। পূবালী ব্যাংকের লকারে কোনো কিছু পাওয়া যায়নি। মতিঝিল ব্যাংকের লকারে এই ৯ কেজি ৭০৭ গ্রাম সোনা পাওয়া গেছে, এরকমটা দুদক দাবি করছে। অপরদিকে শেখ হাসিনা ও সাইমা ওয়াজেদ পুতুলের নামে থাকা যেটা বলা হচ্ছে এই লকারে অগ্রণী ব্যাংকের যে লকার 751 এবং 753 নাম্বার লকার, সেই লকারে ভেঙে 751 নম্বর লকারে 4923.6 গ্রাম উদ্ধার করা হয়েছে। আর অন্যটা 753 লকারে পাওয়া গেছে 4783.56 গ্রাম স্বর্ণালঙ্কার। দুদক বলছে, ইনভেন্টরি তালিকা পর্যালোচনা, মালিকানা সুনির্দিষ্টকরণ ও স্বর্ণকারের মাধ্যমে স্বর্ণের মূল্য নির্ধারণ শেষে সংশ্লিষ্ট ব্যক্তিদের মালিকানা ও আইনগত দায় দায়িত্ব নিরূপণ করা হবে। এখানে যে ছবিগুলো দুদক দিয়েছে সেখানে আমরা দেখছি যে চুড়ি রয়েছে, কানের ঝুমকা রয়েছে, মালা, গলার মালা, অনেক কিছু এখানে রয়েছে এবং সোনার হরিণ রয়েছে, সোনার নৌকা রয়েছে। এই দুইটা সব থেকে বেশি ওজনের। এই সোনার হরিণে যে জোড়া লাগানোর ব্যাপার, পা এবং মাথা জোড়া লাগানোর যে ব্যাপার, আলাদা কালারে আলাদা ধাতু দিয়ে জোড়া লাগানোর যে দৃশ্য দেখা যাচ্ছে সেটাকে নিয়ে অনেকে সন্দেহ পোষণ করছেন। এখন awami league এর পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা সরকারের সাজানো নাটক। শেখ হাসিনার বক্তব্য দিয়ে ফটোকার্ড দিচ্ছে awami league এর অ্যাক্টিভিস্টরা। তারা দাবি করছেন, শেখ হাসিনা দাবি করেছেন যে কোনো ব্যাংকের কোনো লকারেই আমার কোনো স্বর্ণালঙ্কার নেই। তারা যেহেতু বলছে যে এগুলো আমার, সো এগুলো এক কাজ করা হোক, এগুলো বিক্রি করে ওই কড়াইল বস্তিতে ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণ করে দেয়া হোক, তাদের মতো করে তারা বলছে। মজার ব্যাপার হচ্ছে অনেকে আবার এই সমালোচনাও করতেন যে শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে একাধিকবার বলেছেন যে তার দিনের কাজ শেষ হয়, অর্থাৎ তিনি ঘুমোতে যান তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ শেষে তিনি যেমন ঘুমোতে যান তেমনি ঘুম থেকে উঠে প্রথম তিনি জায় নামাজ খোঁজেন ফজরের নামাজ পড়ার জন্য। যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে শুতে যান, সকালবেলায় জায় নামাজ খুঁজেন ফজরের নামাজ আদায় করার জন্য, এবং যে ব্যক্তির দিন শুরু হয় কোরআন পাঠের মধ্য দিয়ে, সেরকম একজন ব্যক্তি এভাবে এত প্রায় 10 কেজি সোনা কিভাবে লকারে রাখতে পারে, এটাও কি বিশ্বাসযোগ্য? অনেকে এভাবে মানে ব্যাপারটা এই অবজারভেশনটা কিন্তু আবার শেখ হাসিনার পক্ষে যাচ্ছে না, এই অবজারভেশনটা শেখ হাসিনার বরং বিরুদ্ধেই যাচ্ছে যে লোক, যে ব্যক্তি সংসদে দাঁড়িয়ে বলতে পারেন যে আমার জীবন চলে আল্লাহ রসুলের নাম দিয়ে, আমি ঘুমোতে যাই তাহাজ্জুদ নামাজ পড়ে, আমি দিন শুরু করি কোরআন পড়ার মাধ্যমে, সেই ব্যক্তি এই কাজ করে কিভাবে? তার মানে কি শস্যের মধ্যেই ভূত লুকিয়েছিল, এরকম অনেকে অভিযোগ করছেন। কিন্তু awami league এর তরফ থেকে পুরোপুরি অস্বীকার করা হচ্ছে এবং বলা হচ্ছে যে এই যে মানে প্রায় 10 কেজি মতো সোনা, এই সোনার দামই বা কত হবে? শেখ হাসিনা মানে এত কম পরিমাণ সোনা রক্ষণাবেক্ষণ করবেন কিংবা গচ্ছিত রাখবেন, এটা খুব একটা বিশ্বাসযোগ্য চিত্রনাট্য নয়। নাটকের চিত্রনাট্যটা সাজাতে ১৬ মাস টাইম লেগেছে, যেহেতু আরও একটু সময় লাগিয়ে খুব ভালোভাবে একটা অসাধারণ সিনেমার চিত্রনাট্য বানাতে পারতেন। সেই ক্ষেত্রে আবার যারা ট্রল করছেন তারা আবার সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর দিকে আঙুল তুলছেন যে ফারুকীর স্ক্রিপ্টটা খুব দুর্বল স্ক্রিপ্ট হয়েছে, এই স্ক্রিপ্ট মানুষ বুঝে গেছে যে এই সিনেমা আসলে খাবার উপযোগী নয়, এভাবেও আওয়ামী লীগের লোকজন বলছে। কিন্তু সত্য কোনটা, আমরা কোনটাকে সত্য হিসেবে ধরব? আমরা কি সরকারের ভাষ্য এবং দুদকের ভাষ্যটাকেই সত্য হিসেবে ধরব, নাকি আওয়ামী লীগের যে ভাষ্য এবং শেখ হাসিনার যে ভাষ্য সেটাকেই সত্য হিসেবে ধরব? আমরা সাধারণ জনগণ মাঝখানে বসে সত্য এবং মিথ্যা নিরূপণ করতে রাজনীতিবিদদের ক্ষেত্রে কিংবা বাংলাদেশের বিভিন্ন সরকারের কর্মকাণ্ডর ক্ষেত্রে আস্থা আনতে একটু হোঁচট খাই, একটু ভয় পাই। কারণ বাংলাদেশের ইতিহাসে সরকার হিসেবে যারা দায়িত্ব পালন করেন তারা অতীতে বিভিন্নভাবে বিভিন্ন জনকে শায়েস্তা করার জন্য নানা রকমের নাটক সাজানোর ব্যবস্থা করেছিলেন। অনেকেই নাটকের বড় বড় চরিত্র হয়েছিলেন। যেমন ২১শে আগস্ট গ্রেনেড হামলা নিয়ে জজমিয়া নাটক আমরা দেখেছিলাম। অনেকে বলছেন যে এরকম একটা নাটক, কিন্তু নাটক যদি হয় তাহলে এই নাটকটা করতে ১৬ মাস সময় নেওয়া হলো কেন? এই নাটকটা অনেক আগেই তো করা যেত, এখন এই নাটকটা কেন? এখন শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ দেওয়ার পরে এসে এই নাটক কেন? এই প্রসঙ্গটা আসতে পারে। সুতরাং যদি সরকার নাটকই করতে চাইতো তাহলে সরকার আরও আগে নাটক করতে পারত। এই যুক্তিও অনেকে দিচ্ছেন যে এটা নাটক নয়। আবার কেউ কেউ এই যুক্তি দিচ্ছেন যে এক মামলায় তাকে ফাঁসি দেওয়া হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে আলোচনাটা যেন থেমে না যায়, আলোচনাটা যেন চালাতে পারে এবং শেখ হাসিনার বিরুদ্ধে আলোচনা চলাটাই বর্তমান সরকার এবং সরকার পক্ষের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের রাজনৈতিক একমাত্র এজেন্ডা হচ্ছে কিভাবে শেখ হাসিনাকে ঘায়েল করা যায়, সেই এজেন্ডারই একটা নতুন ফর্ম হচ্ছে এই স্বর্ণ পাওয়া লকারে। এটাও আওয়ামী লীগের লোকজন বলার চেষ্টা করছেন। কিন্তু আসলেই আমরা কনফিউজড যে সত্য কোনটা। দুদকের এই ঘটনাটাকে কি আমরা অতি সহজেই সাজানো নাটক বলতে পারি? এই প্রশ্ন যেমন আসে, তেমনি একজন ১৫ বছর ১৫.৫ বছর একটানা থাকা প্রধানমন্ত্রীর ১০ কেজি সোনা থাকা, এটা কি খুব বেশি টাকার মালিকানা পাওয়া? কিংবা এর আগেও আমরা যেমন দেখলাম যে আগামী ১ তারিখে যে মামলার রায় হবে, দুদকের মামলা, আর একটা মামলা রাজউকের প্লট, ১০ কাঠার প্লট নিজের নিজের নামে নেয়া, সেই ব্যাপারটা নিয়েও আলোচনা আসতে পারে যে শেখ হাসিনার কিংবা তার পরিবারের লোকজনের এতই অভাব পড়ে গিয়েছিল যে সরকারের 10 কাঠার একটা প্লট তাদেরকে নিতে হয়েছে। ব্যাপারটা আবার ওই রকম হয়ে যাচ্ছে কিনা এই প্রশ্নও নিরপেক্ষ অবস্থানে থাকা অনেকে করার চেষ্টা করছেন। সেটা হচ্ছে যে খালেদা জিয়ার বিরুদ্ধে যে 2 কোটি টাকা জিয়া অরফানেজ ট্রাস্ট থেকে মেরে দেওয়ার মামলা হয়েছিল, awami league সেই মামলাতে খালেদা জিয়াকে জেলে রেখেছিল, সেরকম কোনো হাস্যকর পরিবেশ আবারও শেখ হাসিনাকে কেন্দ্র করে তৈরি হচ্ছে কিনা। দর্শক, আপনি আপনার মতামতটা দিতে পারেন যে কোনটা সত্য, সরকার এটা নাটক করছে, সাজানো নাটক। এর আগে যেমন খালেদা জিয়ার বিরুদ্ধে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় 2 কোটি টাকা এতিমের হক মেরে দিয়েছেন, এরকম একটা ব্যাপার awami league সরকার ঘটিয়ে খালেদা জিয়াকে জেলে রেখেছিলেন। তখন না, পরবর্তী সময়ে এটা নিয়ে হাস্যরসও সৃষ্টি হয়েছে যে খালেদা জিয়ার টাকার এত অভাব হয়েছে যে এতিমের মাত্র 2 কোটি টাকা মেরে দিয়ে তিনি বড়লোক হতে চেয়েছেন। তার কি এত অভাব পড়েছিল তিনি যখন ক্ষমতায় ছিলেন যে এতিমের 2 কোটি টাকা মেরে দেবেন? তিনি মারলে তো 2000 কোটি টাকা মারবেন, 10,000 কোটি টাকা মারবেন, 2 কোটি টাকা কেন? সেই ব্যাপারটা নিয়ে যেমন সমালোচনা হয়েছে, আবার এখন ঠিক ওই রকম খালেদা জিয়ার ব্যাপারে যে ঘটনাটা awami league ঘটিয়েছিল, ঠিক এখন এসে শেখ হাসিনার ব্যাপারে আবার ওই রকম কোনো ঘটনা ঘটানো হচ্ছে কিনা সেই প্রশ্নটাও আসবে। আবার যে কথাটা একেবারে শেষে বলতে চাই সেটা হচ্ছে যে জিয়া অরফানেজ ট্রাস্ট নিয়ে যেমন বিতর্ক হয়েছে, তেমনি এই যে স্বর্ণ পাওয়া, এই স্বর্ণ পাওয়ার ভেতরে আবার একটা চিরকুটও পাওয়া গেছে। হ্যাঁ, চিরকুট শেখ হাসিনা একটা লিখে রেখেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে হস্তশিল্প মানে হাতের লেখা যারা ইয়ে করতে পারেন, যারা যাচাই বাছাই করতে পারেন, সেই সব বিশেষজ্ঞদের কাছে দেখিয়ে আমার মনে হয় যে এই তথ্যটাও বাইরে দিয়ে দেওয়া উচিত যে সেই চিরকুটটা কার লেখা, শেখ হাসিনার নিজের হাতের লেখা, নাকি জয়ের হাতের লেখা, নাকি পুতুলের হাতের লেখা, নাকি শেখ রেহানার হাতের লেখা, নাকি তৃতীয় কোনো পক্ষ, ব্যাংকের কোনো কর্মকর্তার হাতের লেখা। ওই চিরকুটের হাতের লেখার ব্যাপারটা যদি বের করা যায়, যেখানে লেখা ছিল এরকম যে গণমাধ্যম এবং দুদক বলছে চিরকুট যেটা পাওয়া গেছে সেই চিরকুটেই লেখা আছে যে এই স্বর্ণালঙ্কার এগুলো শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল তাদের, এরকমটা চিরকুটে নাকি লেখা আছে, যদিও চিরকুটের ছবিটা গণমাধ্যমে দেয়া হয়নি। এখন একটাই উপায় হতে পারে, চিরকুটের লেখাটা কার হাতের সেটা যাচাই বাছাই করে প্রমাণ করা যে এই 10 কেজি সোনাটা শেখ হাসিনার নাকি অন্য কারো। এই দাবিও কিংবা এই প্রসঙ্গও অনেকে কথা বলছেন। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কোনটাকে আমরা সত্য ধরব? এর আগেও যেমন এই বিতর্কিত বহু কাজ হয়েছে, এখনও কি সেরকমভাবেই সরকার এটাকে একটা নাটক সাজিয়ে উপস্থাপন করছে, নাকি আমরা অনেকেই আসলে সত্যটা উপলব্ধি করতে চাইছি না, সরকারকে অযথাই দোষ দিচ্ছি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।